রাজশাহীতে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকাল ৯টায় মরদেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠানো হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ঋণের বোঝা সইতে না পেরে স্ত্রী ও দুই সন্তানকে হত্যা করে পরে নিজেই আত্মহত্যা করেন মিনারুল ইসলাম। রাজশাহী প্রতিনিধি রাশেদ রিপনের রিপোর্ট জানাচ্ছেন আব্দুল মালেক।
রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় এলাকার বাসিন্দা মিনারুল ইসলাম কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন, থাকতেন পরিবার নিয়ে। মিনারুলের বাবা মাছ কিনে বাড়িতে এসে নাতি নাতনিদের ডাকলেও কেউ সাড়া দেয়নি। পরে দরজা ভেঙে ঘরে ঢুকলে তাদের মরদেহ দেখতে পায়। এ সময় মিনারুলের বাবা মা চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে আসে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মিনারুল সহ পরিবারের চার সদস্যেরই মরদেহ উদ্ধার করে। নিহত মিনারুলের স্ত্রী স্বাধীনা বেগম ও মেয়ে মিথিলাকে পাওয়া যায় উত্তরের ঘরে, আর দক্ষিণের ঘরে ছেলে মাহিম। মিনারুল ছিলেন ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায়। এ সময় মিনারুলের লেখা একটি চিঠিও পাওয়া যায়। তাতে লেখা ছিল, খাওয়ার অভাব ও ঋণের দায়ে আমরা মারা গেলাম।
আগে করেছিলাম, আমি জমি বেচে শোধ করেছিলাম। পরে আর কবে কবে কি ঋণ করেছে আমি ভালো মতন বলতে পারবো না। তো অল্প কটা ঋণের কথা জানি, এই মাস হলে কটা টাকা পাবো।
কোনোদিন জ্বালা যন্ত্রণা করেনি, জামাই সবসময় ভালোবেসেছে, খাবার দাবার ভালো খাওয়াইছে। এখন কিভাবে কি হয়েছে এটা তো আমরা জানি না।
এ কারণে মানসিক হতাশাগ্রস্ত হয়ে নিজের পরিবারকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করছে এলাকাবাসী। প্রশাসনের পক্ষ থেকেও একই ধারণা। তবে তদন্তের পর বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার আবু সুফিয়ান।
প্রাথমিকভাবে এটা আত্মহত্যা মনে হচ্ছে। আত্মীয় স্বজন বা যারা আছে তাদের কাছে আমি শুনলাম, তারাও বললো যে চিরকুটের লেখাটা উনারই। তো উনার লেখা যেহেতু উনি নিজের আর্থিক অবস্থা, ঋণগ্রস্ততা এগুলো তো উল্লেখ করছে। আমাদের ক্রাইম সিনের আলামত সংগ্রহের পরে ওগুলো আরও যদি আমরা ইনভেস্টিগেশন করে রিপোর্ট পাই তাহলে হয়তো আরও নিশ্চিত হওয়া যাবে।
Abdul Malek, GTV news.